কিভাবে জিকির করতে বলেছেন শুনুন আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে বলেছেন ইন্নাল্লাযীনা ইখশাউনা রাব্বুহুম বিল গায়বি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন কাবীর ওয়া আসিরু কওলাকুম আও ইজহারু বিহ ইন্নাহু আলীমুন বিযাতিস সুদূর আলা ইয়ালামু মান খালাক ওয়া হুয়াল লাতীফুল খাবীর ইরশাদ হচ্ছে যাহারা নিজেদের অদেখা রবকে ভয় করে নিশ্চয়ই তাদের জন্য আছে ক্ষমা ও অতি বড় শুভ তোমরা চুপে চাপে কথা বলো কিংবা উচ্চ শুরু উভয় অবস্থায় আল্লাহর জন্য সমান কি কইলা আমরা জোরে ডাকি আর আসতেই ডাকি দুটাই আল্লাহর কাছে সমান তিনি তো মনের গোপন অবস্থা পর্যন্ত জানেন তিনি কি জানিবেন না যিনি সৃষ্টি করিয়াছেন তো যত অতি সূক্ষ্ম দোষীয় সূখিন আর আপনি জোরে জোরে মানুষের ডিস্টার্ব করে যিকির করেন আমি একটা কথা কই আমি তো কোরআন পড়তে জানি না আমার হিসাবে যা কয় আমি তাই মানার চেষ্টা করি মুহূর্তে তোইব চাচা আপনার পীরের কথা যদি আল্লাহর কোরআনের পরিপন্থী হয় তাহলেও কি আপনি মেনে নেবেন তাহলে তো আগে জানা দরকার চাচা কোরআন পড়া কোরআন জানা এবং কোরআন মানা প্রত্যেক মুসলমানের জন্যই ফরজ